এই যে দেখা যাচ্ছে কি জানি না, থামো থামো জুম করে দেখাচ্ছি, কত বক বসে আছে দেখো। এই যে সব সাদা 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 হয়েছে বক, কতগুলো পাখি একটা, সব এই সাইড দিকে উড়ে গেল এক্ষুনি, পুরো টিম এই সাইড দিকে উড়ে ওইখানে যেয়ে বসেছে। এই যে পুরো সাদা সাদা স্পট পট সবগুলো বক। So hello guys, welcome to my new blog. Guys, এর আগের দিন বৃষ্টি মোড়ে লঙ্কা জমিতে সার দিতে এসেছি, ফোনটা খারাপ হয়েছিল। এর আগের দিন এরকম টাইমে এসেছিলাম আমি। তো আজকে আবার চলে এসেছি এই যে লঙ্কার জমিতে, এই যে সার নিয়ে এসেছি আজকে অল্প, মানে 3 কেজি সার আছে টোটাল। এই যে 2 কেজি সালফার, এটা কি এটা লেখে কে আর কার্গিল অফ, এটা মানে এটা কার্গিল অফ লেখা, ওটা হচ্ছে সালফার, আর ওটা দানা বিষ। টোটাল 3 কিলো আছে। এখন মাঠে শুধু আমি আছি মনে হয়। এতটা আসলাম, পুরো আসলাম, এটি কেউ নাই, যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছি মাঠে কেউ নাই, আমি একা এখন। পড়লে লঙ্কা জমিতে সার দিতে আসলাম এখন আমি। 3 কেজি সার দিতে হবে। তো হ্যাঁ গাইজ, আবার আজকে বৃষ্টি আসতে পারে, এই যে মেঘ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তো ফটাফট সারতে হবে আমাকে। দেখি 3 কেজি সার তো বেশি সময় লাগবে না। আজকে যদি আবার ভিজে তাহলে ফোন ভাই এবার ডেড, আর চলবেই না। হ্যাঁ, এবার তো মানে ডিসপ্লে চেঞ্জ করে তাও চলছে, এবার চলবে নাকি তারও কোনো গ্যারান্টি নাই। চলো ফটাফট দেখি খুলে আমি সার শুরু করি আগে। থামো দেখাচ্ছি। এটাতে মানে 40টা লাইন আছে টোটালে, আর এটা 500 করে, একটা ইসে 10টা করে লাইন দিতে হবে বাস, মানে 10টা করে লঙ্কার লাইন দিতে হবে, তাহলে মানে 4টি ঢোপে একদম পুরোপুরি পুজে যাবে। এই হিসাবে আমি মানে এরকম হিসাব করি করি তারপরে সার মার দিই, তার মানে সার দিই এসব দিই, সেজন্য তার মানে আমার একদম পারফেক্ট হয়ে যায়, মানে একটু কম বেশি হয় না, বা হালকা একটু বেশি কম হয়, মানে বেশি থাকে, বেশি থাকে অল্প, একদম মানে সামান্য এক লাইন দেওয়া হবে এরকম, মানে এক্সট্রা থেকে যায় দিতে দিতে, তো এরকমভাবে দিই আমি। চলো দেখি ফটাফট শুরু করি আমি। এই যে একটা এটা খুলবো, আর এখান থেকে খুলে অল্প নিতে হবে, মানে 4 ভাগের 1 ভাগ দিয়ে এটার সাথে মিশাতে হবে, মিশিয়ে দিতে শুরু করতে হবে। তো হ্যাঁ চলো গাইস ফটাফট দেখি শুরু করি, আবার বৃষ্টি চলে আসলে অনেক সমস্যা হবে। কালকে রাত্রিবেলায় মানে ভীষণ বৃষ্টি হয়েছে, মানে পুরো ঘাটের ওই যে আমাদের বাড়ির সামনে ঘাটটা উপরে জল বেরিয়ে গেছে। তো হ্যাঁ দেখি এখন দেখি যাই বিলে, মানে হাঁটু পর্যন্ত ডুবে যাচ্ছে জায়গায় জায়গায়, তাও এই রাস্তায়। তো যাই হোক চলো ফটাফট সারটা দিই, নাহলে আবার তখন জল চলে আসলে অসুবিধা হয়ে যাবে। আর এটা পাউডার, মানে এটা তো জল ঠেকলে তো দেওয়াই যাবে না। সেদিনকে তাও সারটা ইউরিয়া সার ছিল, গলি গলি যাচ্ছিলো, তাও জল হয়ে যাচ্ছিলো, ঢেলে দিতে পারছিলাম, কিন্তু আজকে এটা দেওয়া যাবে না। থামো খুলি দেখাচ্ছি কেমন, থামো একটা খুলি ফার্স্টে। এই যে গাইস এটা, এই যে গাইস এটা হচ্ছে সার আজকেকার। এই যে সার বলতে গেলে পাউডার পুরো। থামো ঢেলে নি ফার্স্টে। ফোনের ডিসপ্লে চেঞ্জ করার পরে মানে কালার একদম ফালতু আসছে, কি বলবো বুঝতে পারছি না ফোকাস নিচ্ছে কি নেয়নি। এই দেখো এটা, থামো বের করি, এটা ছিটতে হবে এখনও, নাহলে বেরোবে না। তো বের করে দেখাচ্ছি থামো। এই যে গাইস দুটো প্যাকেট খুলেছি, এই যে কটা হলো, এই দুটো খুলেছি, আবার এটা খুলতে হবে। এই যে এটাকে খুলে হাফ দিতে হবে, দুটো খুলেছি মানে এটা 1 কিলো আছে আর এটা 2 কিলো। তো হ্যাঁ এটার হাফ এটাতে ঢালবো, তারপরে ওটা ঢেলে এটা দিব, মানে তারপরে 20 লাইনটা দিব, এই সারটাতে 20 লাইন দিতে হবে। তো হ্যাঁ দেখে আর হাফ এটা ঢেলে বাস, তারপরে ওইটার সাথে আর হাফ।
তো চলো ফটাফট সেরে ফেলি, বৃষ্টি চলে আসলে অসুবিধা, আধা ঘন্টার মধ্যে সেরে ফেলবো আমি। তো হ্যাঁ, প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে হবে, দেরি হবে একটু, কিছু করার নাই। তো হ্যাঁ চলো ফটাফট সেরে ফেলি আগে। গাইজ এই যে এটা দানা বিষ, এটা খেলে মরণ গ্যারান্টি, কেউ বাঁচাতে পারবে না, ওয়াশ করেও বাঁচবে না, কারণ এটা পেটের ভিতরে যেয়ে লেগে যাবে একদম পেটের সাথে, আর বের করা যাবে না, দিয়ে আস্তে আস্তে মেরে ফেলবে। ভীষণ ডেঞ্জারাস বিষ এটা, মানে বিষের মধ্যে সব থেকে বেশি ডেঞ্জারাস, মানে খেলে মরবেই, কিচ্ছু করার নাই। হ্যাঁ, আর বালু টাইপের, মানে ওয়াশ করে বেরোয় না দানা বিষ খেলে, এটা ভীষণ ডেঞ্জারাস, একটাও পোকা থাকবে না এটা দানা বিষটা দিলে গাছের গোড়ায়, কিচ্ছু থাকবে না, যা থাকবে সব মরে যাবে।
A few inches later.
Guys এই যে আবার অর্ধেক নিয়ে নিয়েছি, অর্ধেক জমি দেওয়া সারা, হাতের অবস্থা, মানে এটা লেগেই থাকবে তাই, মানে একটু জল দিলে ধুয়ে যাবে, পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে, সাদা একদম দুধের মতো বেরিয়ে চলে যাবে জল দেওয়ার সাথে সাথে। তো অর্ধেক দেওয়া হয়ে গেছে, এদিকে 20টা লাইন মতো, তো আর 20টা লাইন দিতে হবে, তো এগুলো মিশাতে হবে এখন। এই যে এটা এভাবে দানা বিষার এটা ঢাললাম, 4 প্যাকেটই খালি, এই যে সব খালি পড়ে আছে, এই যে একটাও নাই আর, ব্যাগের ভিতরে ছিল, ব্যাগের ভিতরে করে এনেছিলাম, এই যে খালি, সব শেষ। অর্ধেক লাইন অর্ধেক দেওয়া হয়ে গেছে, মানে 20টা বলি কথা না, মানে অর্ধেকটা জমি দিয়েছি, অর্ধেকটা সার ঢেলি, এবার আর অর্ধেকটা সার আছে, আর অর্ধেকটা জমি দিয়ে দিব। তো চলো ফটাফট দেখি সেরে ফেলি। মেঘ কেটে গেল গাইস, এই যে পরিষ্কার হয়ে গেল আকাশ, মানে আধা ঘন্টার মধ্যে পুরো, আধা ঘন্টা লাগেনি আমার, 20 মিনিট মতো লাগলো, 20 মিনিটের মানে পুরো আকাশ আবার ক্লিয়ার হয়ে গেল, যা তাই। মানে এই যে দেখো মেঘ দিল কেটে গেছে, এখন আর মেঘ নাই, নর্মাল হয়ে গেছে। তো হ্যাঁ তাও সেরে আবার বাড়ি যেয়ে স্নান করতে হবে। তো হ্যাঁ, চলো ফটাফট সেরে ফেলে আগে। গাইস পুরো জমি কমপ্লিট দেওয়া গেছে যে খালি সার। তো হ্যাঁ চলো এবার বাড়ি। সামনে এখানে সব আছে, ওগুলোকে গুছিয়ে সাইডে ফেলতে হবে আগে। যে ওখানে সবাই যে ব্যাগের এখানে প্যাকেট ম্যাকেট যেগুলো আছে ওগুলো সাইডে কলা বাগানে ফেলতে হবে, ফেলে তারপরে চলে যেতে হবে বাড়িতে। তো হাতটা ধুতে হবে, ধুয়ে কাঁঠাটায় যে জলটা জমবে ওটা একটা গাছের গোড়ায় দিতে হবে, তাহলে ওটা তো সারের কাজ করবে। ব্যাস এগুলোকে নিয়ে যাই, এখানে এই জায়গাটা জমা করে দিই, বাস থাক এখানে। এবার হাতটা ধুতে হবে, যে দেখো হাতে কত সার আছে, এটা ধুয়ে মানে কাঠায় যে জলটা জমবে ওই জলটা মানে সারের কাজ করবে একটা গাছের গোড়ায় দিলে। তো হ্যাঁ এটা ধুয়ে ফেলে হাতটাকে ফার্স্টে। এই যে বোতলে জল আছে 2 লিটার, এর আগের দিনকে সার দিতে এসেছিলাম সেদিনও 2 লিটার নিয়ে এসেছিলাম, কিন্তু সেদিন কোনো কাজে লাগেনি, মানে পুরো জলটা বাড়িতে নিয়ে চলে গেছিলাম, এক খোলাই লাগেনি, একদম হাত মুখ পুরো ধুয়ে গেছিলো, আর জল পিপাসা লাগেনি। কিন্তু আজকে গায়ে জল পিপাসা লাগছে আর গরমও লাগছে, কিছু করার নাই। তো হ্যাঁ জল ফুরিয়ে যাবে আজকে, আর হাতটা ধুয়ে ফেলে দেখে ফটাফট ফার্স্টে। এই যে কালারটা দেখো, পুরো হলুদ হয়ে মানে গাঢ় একদম দুধের মতো কালার।
পুরো হাত ধোয়া হয়ে গেছে, রাখি মাখির ভিতরে ছিল, এই যে ডোর আর রাখি এটার ভিতরে ছিল অনেকটা, এটা বেরিয়ে এতটা হলো। এই যে এটার ভিতরে এখন আছে, ভালো ধোয়া হলো না, বাড়ি যেয়েই ধুতে হবে, স্নান করার সময় ভালোভাবে ধোয়া হবে। তো যাই হোক, এটা একটা গাছের গোড়ায় দিয়ে দিলে কাজ হবে। এই যে দেখো, এই ওষুধটা এমনি শেকড় করে, এই যে সারটা দিলাম মানে গাছে শেকড় করতে সাহায্য করবে, মানে গাছে মরে যেতে লাগলে ওটাকে শেকড় করে আবার মানে তাজা করে দেয়। তো হ্যাঁ দেখি এটা দু একটা গাছে দিয়ে দেবো সামনে যে কোনো এক জায়গায়, দিয়ে চলে যাবো বাড়িতে। এই দেখো, পায়ে যতটা লেগে আছে এর পা ধুয়ে একটা গাছের গোড়ায় দিলেও কাজ হবে। এই দেখো মানে অতিরিক্ত হয়ে যায়, এই যে অনেক আছে, পাটা ধুয়ে একটা গাছের গোড়ায় দিলেও কাজ হয়ে যাবে। এই যে পুরো সাদা হয়ে যাবে এইভাবে, এটুকুনে যেটুকুন আছে জল দিয়ে শুধু এরকম করলে পুরো সাদা হয়ে যাবে। হে দেখো এটা ধুয়ে দেবো, পাটাও ধুয়ে একটা গাছের গোড়ায় দেবো। তো হ্যাঁ, চলো এটা ঢেলে ফটাফট বাড়ি যেতে হবে আবার। এই যে এইভাবে গাছের গোড়ায় গোড়ায় সেটানো আছে, এই যে অল্প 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 করে এইভাবে, এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় সার দেওয়া। এই যে এটাতে দিয়ে দিই, এটাতে একটু দিয়ে দিই, এটাতে একটু দিয়ে দিই, সে যেটা সেটা দিয়ে দিয়ে নি কথা, যেটা সেটা দিলেই হলো। এই যে আর এই গাছটার গোড়ায় পা থেকে দিয়ে দেবো। এই দেখো যেগুলো থাকলো থাকে, এগুলো মানে কষলার আগে উঠবে, অত কষলানো মশলানোর সময় নাই। তো হ্যাঁ, বাড়ি যেই স্নান মান করতে হবে আবার, অনেক বেলা হয়ে গেল, এখন টাইম হলো 5টা 11। তো হ্যাঁ আধা ঘন্টার বেশি হয়ে গেল আমার, অলরেডি 40 মিনিট হয়ে গেল। তো হ্যাঁ, চলো এখন বাড়ি যাই আবার স্নান মান করে গিয়ে। আমাদের পটলের জমির অবস্থা দেখো, এই যে জল বাঁধানো পুরো, এবার আর বাঁচবে না মনে হয়, আর মানে মনে হয় বাঁচবে না। এই যে পুরো বাঁধে আছে জল, এত পরিমাণে বৃষ্টি হয়েছে কী বলবো। দেখো পুরো যত পুরো জমি বাঁধানো, এই যে, এই যে তাও তো আজকে সকালবেলায় বৃষ্টি পড়ছিল, হ্যাঁ আজকে সকালবেলায় বৃষ্টি পড়ছিল, কালকে রাত্রিবেলায় পড়েছে, সেই কারণে এত জল। এই যে, এই যে মাথা খারাপ, দেখো কত পুরো জমিতে বাঁচে আছে, কিচ্ছু করার নাই গাইস। এই যে দেখা যাচ্ছে কি জানি না, থামো থামো জুম করে দেখাচ্ছি, কত বক বসে আছে দেখো, এই যে, এই যে সব সাদা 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 হয়েছে বক, কতগুলো পাখি একটা, সব এই সাইড দিকে উড়ে গেল এক্ষুনি, পুরো টিম এই সাইড দিকে উড়ে ওইখানে যেয়ে বসেছে। এই যে পুরো সাদা সাদা স্পট স্পট সবগুলো বক। আর গাইস এই যে রাস্তার অবস্থা, আমি হেঁটে যাবো পায়ে একটু কাদা লাগবে না, এই দেখো একটুখানি হয় মানে ধোয়া নাই কিছু নাই, নর্মালি কাদা নাই, শুধু নর্মাল জল, তাই এতটা করি। এই যে, এই যে এখানটা আবার এক হাঁটু, এই যে হাঁটু পর্যন্ত ডুবে গেছে। তো গাইস ফাইনালি আমি মাঠ থেকে এসে স্নান ধান করি চলে এসেছি বাড়িতে, মানে এবার খাওয়া দাওয়া করবো, করে এডিটিং কমপ্লিট করবো। তো চলো দেখে আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ব্লগে, ধন্যবাদ পৃথিবী থাকার জন্য। টাটা।